ওই দেখো অবস্থা দেখো বন্ধুরা, সেকেন্ড হ্যাফে চলে এলাম, দুই দুই গোল চলছে। চলো খেলার মজাটা দেখো, তাই তো দুই দুই তো। হ্যাঁ তো বন্ধুরা খেলা চালু হয়ে গেছে, প্ল্যান্টিক শট আছে, এখন দেখো কিরাম মারবে।
ঠিক আছে পেনাল্টি রে ভাই, নে না, ওটা ওদের বেলা হতো না, আমি সবাইকে মারা আমার এখানে গোল মেরে জিতে নি, চল বলে বলে পেনাল্টি, হ্যাঁ পেনাল্টি, হ্যাঁ রে ভাই পেনাল্টি
দেখতে থাকুন। এখন রেফারি এখন ব্যাপারটা বুঝছে কি হবে, ব্যাপারটা বিশাল বুঝছে। কি প্ল্যান্টিক ভাই, প্ল্যান্টিক? ও আচ্ছা, এখন রেফারি এখন দেখছে, ওরা ছেড়ে দিয়েছে প্ল্যান্টিক করার জন্য। চলো দেখা যাক এখন প্ল্যান্টিক হবে।
ওই ও মারবে তো, ও মারছে তো, জিকো মারছে তো, জিকো মারলে ঠিক আছে।
বন্ধুরা পিছনে দাঁড়িয়ে আছি, কিছু মনে করবেন না। এখন কিরাম চালাবে বুঝতে পারছি না, সোজা না বেঁকা নাকি। আসছে আসছে, পুরো গুড গোল, গুড গোল, অসাধারণ গোল দিয়েছে, অসাধারণ দুর্ধর্ষ গোলটা দিয়েছে ভাই। খেলা আবার চালু হয়ে গেছে। তো কত কত গোল হলো ভাই? কটা কটা গোল হয়েছে?
তিন দুই হচ্ছে, ওদের তিন এদের দুই।
তিন দুই। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এই ভাইদের দুই, ওদের তিন। তো চলো এখন টাইম বাকি আছে, খেলাটা জোরদার খেলা, এখন ধুম ধাড়াক্কা চালাচ্ছে। হ্যাঁ, গোলকিপার মনে হচ্ছে মাথাটা একটু রেগে আছে মনে হচ্ছে, যা মনে হচ্ছে। দেখা যাক কি হয় এখন, খেলার মুভমেন্ট কি করছে বোঝা মুশকিল। খুব জোরদার খেলা হতে চলেছে। কিরাম চালাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছেন? আমি উপরে উঠে গেছি। হ্যাঁ, কি বলবো আপনাদের, কিরাম ধরনের মারছে এখন বোঝা মুশকিল। সামনে টাইম শর্ট, চলো খেলার মজায় আসো। ওরে বাবা, এ তো মাথা দিয়ে পুরো ঘুরিয়ে দিল একদম বল। হ্যাঁ, গুড শট।
ইস, গোল দিতে ভালো না, দেখতে পেলেন? হুম, খেলা কিন্তু খুব জমজমাট হচ্ছে বন্ধুরা। এখন বুঝতে পারছি না কি হবে। এখন এরা গোল দিয়ে দিলে খেলা আবার ব্যাস ব্যাস ব্যাক হয়ে গেছে। না না, কি বলছে এখন? ও এখন খেলাটা ভাজাবে এখন। বলটা কিন্তু বন্ধুরা প্লাস্টিকের, মানে ওই এ জাতীয় বল, মানে আমাদের এই মানে ওই প্লাস্টিকের যেটা বাচ্চারা খেলে না সেরম বল। মানে এই বলেই যে পায়ের যে ট্যাকেল করতে হয় কিভাবে, সেটাই বোঝার ব্যাপার আছে। ভারী বল দিয়ে খেললেও কি খেলা যায়, হালকা বলের পায়ের ট্যাকেলের ব্যাপার আছে অনেক কিছু, বুঝেছেন? দেখতে পাচ্ছেন? সেই বাইরে, সেই বাইরে কর্নার হয়েছে। এ বাবা, ওরে বাবা রে, গুড শট, বল উপরে তুলে দিয়েছে। ওই দেখো দুম ধারাক্কা মারছে। আরে পাঁচ খেলো, গোলটা হবে তো। কিছু মনে করবেন না বন্ধুরা, খেলার মুমেন্টের মাথা গরম হবেই এখন। ও বাবা, এ তো আমার ক্যামেরার দিকে চালিয়ে দিয়েছে, কিছু মনে করবেন না। এই দেখ কোথায় তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, রাগের মুমেন্টে খেলাটার একটা মজাটাই আলাদা। দেখতে থাকুন, জালবা দেখাবো। চলো, যা গোল ঢুকে গেল। দেখুন দেখুন, এইবার তো খেলাটা জমে উঠেছে মনে হচ্ছে, ফুল জমে উঠেছে। দেখুন তিন তিন, ঠিক আছে। এইবার হাড্ডাহাড্ডি খেলা, টাইম শর্ট, একদম টাইম। রেফারিরা রেডি হচ্ছে, খেলা টাইমে করে হবে নাকি কে জানে। খুব টাইম শর্ট, খুব টাইম শর্ট। যা শেষ, টাইমই শেষ, টাইমে করা হবে তো। চলো বন্ধুরা, এইবার দেখা যাক কার গিয়ারে কতটা দম, কে টাইব্রেকারে জিতে নিয়ে যাবে খেলা। চলো এবার টাইব্রেকারটা দেখাই। ছোট গোল, সুন্দর গোল, এখান দিয়ে টাইব্রেকার হবে। চলো, টাইব্রেকার কটা? তিনটে না পাঁচটা? তিন, তিনটে।
আমি কিন্তু কার্ড দিয়ে দেবো,
রেফারি ডেকে ডেকে, হ্যাঁ
দেখ ভাই,
বুঝছো?
হুম
দুটো টস হবে, দেখি সরে যাও, দেখি সরে যাও।
আর আমি কিন্তু ওয়ার্নিং দেবো না।
দুটো টস হবে, একটা সাইডের একটা।
একটা হবে সাইড নেওয়া, একটা হবে শট নেওয়া।
কে কল করবি? যে এটা কল করবি পরেরটা
কে কল করবে?
ও করুক, আমি দুটো করেছি।
অন্য কল করবে কিন্তু।
চলে আসো, কল দাও। চলো, কি হয়েছে?
হেড পড়েছে, হেড হেড।
হেড কোন সাইড, কোন সাইড দিয়ে মারবি বল,
কে নেবে?
হুম, কোন সাইড কোন সাইড তুমি জিতেছো?
কোন সাইড দিয়ে মারবি? তোদের
আমরা এই সাইডে মার।
এই
এই সাইড
আচ্ছা আসো, এবারে কে বলবে?
সাইড দিয়ে মারবি এদিকে, ঠিক আছে। আর এবার তুই বলবি,
বলো।
এই কে বলবে?
ও বলবে, ও ও
আমি বলছি, বলছি তো।
আচ্ছা দা, এখানে খেলা হচ্ছে না।
টেল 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 টেল
কি বলেছে দেখাও।
তেল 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 তেল।
টেল। ওরা মারুক।
আয় রাহুল মারবে, আয়।
তো চলো বন্ধুরা, এইবার টাইব্রেকারের মজা হোক, গুড শট না ব্যাড শট সেটা তো আছেই। চলো গোলটা দাও ভাই, বাইরে ব্যাট শট। বন্ধুরা এবার দেখি গোল কিরাম দেওয়া হয়। আরে গুড শট, গুড শট। তো বন্ধুরা আবার দেখি ওদের টিম দিয়ে দিয়েছে অলরেডি, এই টিমে কি করে এখন দেখা যাক ভাই গোলটা দেয় কিনা। বাইরে ব্যাট শট। তো দেখি যে মেন সৎভাবে খেলে গেছে, হ্যাঁ সেই ক্যাপ্টেন নেমেছে, এখন গুড শট না ব্যাট শট করবে দেখা যাক, ক্যাপ্টেনের উপরে ডিপেন্ড করছে।
Ready?
Bat shot, full bat shot, captain দিতে পারেনি গোল।
এখনো ওদের কাছে চান্স, ওদের কাছে চান্স আছে।
তো বন্ধুরা দেখা যাক এখন, এও তো ক্যাপ্টেন। হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা দেখুন আরেকটা ক্যাপ্টেন এসে গেছে মার্কেটে, এখন গুড শট না ব্যাট শট দেবে দেখা যাক। ব্যাট শট, এই ক্যাপ্টেনও ব্যাট শট জিতে গেছে এখন, ভাইরা জিতে গেছে একদম। একটুখানি হাতটা দেখিয়ে দাও ভাই, একবার হাতটা দেখিয়ে দাও। Okay, good shot.